বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। গণ অধিকার পরিষদের সঙ্গে ইইউ নির্বাচন পর্যবেক্ষকের বৈঠক। রাজশাহী বিভাগের সব আসনেই বিএনপি জিতবে, মিনু। ওসমান হাদিকে হত্যার পরিকল্পনাকারীরা জানাজার সামনের কাতারেই ছিল। বিএনপি কারোর সঙ্গে সংঘর্ষ সংঘাত চায় না, আমির খসরু।
গণ অধিকার পরিষদের সঙ্গে ইইউ নির্বাচন পর্যবেক্ষকের বৈঠক। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের প্রতিনিধির সাথে গণ অধিকার পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার 14ই জানুয়ারি সন্ধ্যা 6টায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন রাজনৈতিক বিশ্লেষক মার্সেল নাগি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের সভাপতি নুরুল হক নূর, সিনিয়র সহসভাপতি ফারুক হাসান, উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শহীদুল ইসলাম ফাহিম এবং রবিউল হাসান। বৈঠকে নির্বাচনের কেমন পরিস্থিতি বিরাজ করছে সেই বিষয়ে আলোচনা হয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, নির্বাচনে সকল দলের ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা সেসব বিষয়েও জানতে চাওয়া হয়। এ সময় তারা গণ অধিকার পরিষদের নির্বাচনী ইশতেহার কি, জনগণ কেন গণ অধিকার পরিষদকে নির্বাচনে ভোট দিবে এবং গণ অধিকার পরিষদের প্রার্থীরা জনগণকে কি মেসেজ দিচ্ছে এসব জানতে চাওয়া হয়।
ওসমান হাদিকে হত্যার পরিকল্পনাকারীরা জানাজার সামনের কাতারেই ছিল। জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার পরিকল্পনাকারীরা তার জানাজা নামাজের সামনের কাতারেই ছিল বলে মন্তব্য করেছেন সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। বুধবার 14 জানুয়ারি দিবাগত রাত 12টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে ফাতিমা তাসনিম জুমা লিখেছেন, হুটহাট মাথায় এসে হিট করে, ভাইরে হত্যার পরিকল্পনাকারীদের কেউ কেউ হয়তো ভাইয়ের জানাজার সামনের 2-3 কাতারেই ছিল। আমরা হয়তো বুঝি নাই, চিনি নাই, কিচ্ছু করতে পারি নাই। সকল ষড়যন্ত্র উন্মোচিত করে দাও খোদা, আমরা তোমার সাহায্য ছাড়া নিরুপায়।
ওই পোস্টের এক কমেন্টে জুমা বলেন, আগামীকাল কোর্টে শুনানি। চার্জশিট যা দিয়েছে শুধু মাসুদ আর বাপ্পি আছে হত্যার সঙ্গে সরাসরি সম্পৃক্ত। ঘটনা ঘটার পরের সব আছে, আগের কিছুই নাই। মাস্টারমাইন্ডের বের করা কি পসিবল, নাকি ইচ্ছে করেই করতে দেয় না জানি না। তিনি আরও বলেন, এরা কারা, কি এমন শক্তি তাদের যে তাদের কখনো সামনে আনা পসিবল নয়? শুনে আমাদের মেনে নিতে বলা হয়? এরা কি হাসিনার চাইতেও শক্তিশালী? উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন ১২ ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুই সন্ত্রাসীর গুলিতে মারাত্মক আহত হন ওসমান হাদি। রিকশায় থাকা অবস্থায় তার মাথায় গুলি লাগে। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, পরে অবস্থার অবনতি হলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হলে সেখানে ১৮ ডিসেম্বর রাত ৯টা ৪৫ মিনিটে মৃত্যু হয় তার। এ ঘটনায় পল্টন থানায় একটি মামলা হয়। ওই মামলার পর প্রধান আসামি শুটার ফয়সালের বাবা মাকে গ্রেফতার করা হয়। তবে মূল অভিযুক্ত ফয়সাল সহ তার সহযোগীকে এখনও ধরতে পারেনি পুলিশ। তারা ভারতে চলে গেছেন ধারণা করা হচ্ছিল। অবশেষে আজ পুলিশের পক্ষ থেকে বিষয়টি স্বীকার করা হয়। বিএনপি কারো সঙ্গে সংঘর্ষ সংঘাত চায় না, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্য দলের সাথে মতের বা আদর্শের পার্থক্য থাকলেও বিএনপি কারো সঙ্গে সংঘর্ষ সংঘাত চায় না। শান্তির রাজনীতি চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই। বুধবার সন্ধ্যায় নগরীর পতেঙ্গা উচ্চ বিদ্যালয়ের মাঠে ৪০ নং ওয়ার্ড উত্তর পতেঙ্গা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত দেশনেত্রী খালেদা জিয়ার স্মৃতিতে দোয়া মাহফিল পরবর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া সবসময় গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, দেশের মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছেন। এরশাদের নির্বাচনে অনেক দল গেছে আওয়ামী লীগের সঙ্গে, কিন্তু খালেদা জিয়া কখনও আপোষ করেন নাই। সাবেক এই বাণিজ্যমন্ত্রী বলেন, বাংলাদেশের অর্থনীতি খুব খারাপ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। দেশে দারিদ্র্য বেড়েছে, বেকারত্ব বেড়েছে। তবে বিএনপি ক্ষমতায় গেলে অর্থনীতিতে গণতন্ত্র নিশ্চিত করবে। কামার, কুমার, নারী সব পেশার মানুষের জন্য সমতা নিশ্চিত করবে, যাতে সবাই এর সুফল ভোগ করতে পারে। আমির খসরু বলেন, বিএনপি ক্ষমতায় গেলে টাকা পাচারের রাজনীতি করবে না, মেগা প্রজেক্টের রাজনীতি করবে না, জনগণের জীবনমান উন্নয়নের রাজনীতি করবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি করবে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, চাঁদাবাজ মস্তানদের কোনো স্থান দলে নেই। কেউ যদি এমনটা করে তারা যেন সময় থাকতে শুধরে যায়, না হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারা চলে গেলে কিছু ভোট কমলেও তা বিএনপির জনপ্রিয়তা বা নির্বাচনে জয়লাভে কোনো প্রভাব পড়বে না।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া ভোলা, সদস্য মুজিবুল হক, বিএনপি নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ জাফর, মোহাম্মদ ইউসুফ, মহানগর কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলমগীর, বিএনপি নেতা মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ সাবের, মোহাম্মদ রেজাউল, জসিম, ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ লোকমান, সাধারণ সম্পাদক মঞ্জুর কাদের, যুবদল নেতা মোহাম্মদ খুরশিদ, মোহাম্মদ জাসিম প্রমুখ। ধানের শীষ বনাম হেভিওয়েট বিদ্রোহী, যেসব আসন নিয়ে বিপদে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হেভিওয়েট বিদ্রোহী প্রার্থীদের উপস্থিতি বিএনপিতে বাড়তি অস্বস্তি তৈরি করেছে। দলীয় মনোনয়ন না পেয়ে কিংবা বহিষ্কৃত হয়ে বেশ কয়েকজন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর পাশাপাশি জোটগত সমঝোতার মাধ্যমে মিত্রদের ছেড়ে দেওয়া ৮টি আসনেও বিএনপির নেতারা বিদ্রোহী প্রার্থী হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। যদিও ইতোমধ্যে বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, তবে এখনও অনেক আসনে বিএনপির বিদ্রোহীরা মাঠে সক্রিয়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এসব আসনে বিএনপি ও তাদের মিত্রদের প্রার্থীরা শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। বিদ্রোহী প্রার্থীদের কারণে স্থানীয় নেতাকর্মীদের মধ্যেও বিভক্তি দেখা দিয়েছে। নির্বাচন ঘনিয়ে আসায় বিষয়টির চূড়ান্ত নিষ্পত্তির দিকে তাকিয়ে রয়েছে সবাই। দলীয় সূত্র জানায়, বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থীদের বিষয়ে বিএনপি আপাতত কঠোরতা ও সংযম এই দুই কৌশলেই এগোচ্ছে। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে মনোনয়নপত্র জমা দেওয়া নেতাদের নানা মাধ্যমে প্রার্থিতা প্রত্যাহারে রাজি করানোর চেষ্টা চলছে। এতে কাজ না হলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, বিদ্রোহী প্রার্থীদের মধ্যে অনেকেই স্থানীয়ভাবে বেশ জনপ্রিয়। ফলে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করা নিয়ে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। তবে দলের চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী সফরের আগেই এসব বিষয়ে সমাধান আসবে বলে আশা করছেন বিএনপি ও মিত্র দলগুলোর শীর্ষ নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান যুগান্তরকে বলেন, তফসিল ঘোষিত সময়সীমার মধ্যেই বিএনপির বিদ্রোহীরা প্রার্থিতা প্রত্যাহার করে নেবেন বলে আশা করছি। সেটি না করা হলে দল থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, বিএনপির মতো এত বড় দলে যোগ্য প্রার্থী প্রচুর, প্রত্যাহারের সময়ও শেষ হয়নি। আমরা আহ্বান জানিয়েছি দলের সিদ্ধান্তের প্রতি যেন তারা শ্রদ্ধাশীল হয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেন। আশা করছি তারা প্রত্যাহার করবেন। অনেকেই ইতোমধ্যে প্রত্যাহার করার কথা জানিয়েছেন। আশা করি এসব বিষয়ে খুব দ্রুতই মীমাংসা হয়ে যাবে। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপির পদধারে অন্তত ৩০ জন স্বতন্ত্র প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। এছাড়াও অন্তত ২০ জনের মতো নেতা ও সাবেক এমপি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন।